উচ্চ স্বরে আবারও বলেন আল্লাহুম্মা আমিন। ইয়া ইলাহি গরকে দরিয়া গুনাহ,
বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় চলবলা ইউনিয়ন বিএনপির মিলাদ ও দোয়া মাহফিল। লালমনিরহাট জেলা কালীগঞ্জ উপজেলার সাত নং চলবলা ইউনিয়ন বিএনপির উদ্যোগে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। চারই ডিসেম্বর বৃহস্পতিবার বিকেলে ইউনিয়নের স্থানীয় এলাকায় এই মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালীগঞ্জ ভূমিপুত্র লালমনিরহাট জেলা বিএনপির সহসভাপতি ও একাদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনীত প্রার্থী মোহাম্মদ রোকন উদ্দিন বাবুল। এ সময় ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী অংশ নেন। দোয়া মাহফিলে বক্তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত রোগ মুক্তি কামনা করেন এবং তার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়। স্থানীয় বিএনপি নেতারা জানান, দলের নেত্রীকে সুস্থ অবস্থায় আবারও দেখে দেশের কোটি মানুষের মতো তারাও আন্তরিকভাবে দোয়া করছেন।
গুনাহগার হয়ে থাকি মাওলা, তবু তো আখেরি জামানার ইয়াতীম নবীর উম্মত। রব্বুল আলামিন, তুমি যদি আমাদের খালি হাত খান ফিরাইয়া দাও, কোথায় গিয়ে আমরা হাত পাতিয়ে প্রার্থনা করব?